হ্যালো, আসসালামু আলাইকুম, hope you all are doing well. তো আজকে আমি আপনাদের সামনে এই গরমের মধ্যে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা ice cream. আর আজকের এই আইসক্রিমটা স্পেশালিটি হলো এটা তৈরি করছি আমরা গুড় দিয়ে। আবার তৈরি করছি দুটো ফ্লেভারের, একটা হচ্ছে অরেঞ্জ আর আরেকটা হচ্ছে চকলেট মোকা। এই চকলেট মোকা ফ্লেভারটা বাজারে যে পরিমাণ দামে বিক্রি করে, এর থেকে ভালো আমরা বাসায় অনেকগুলো করে তৈরি করে নিই। আর দেখতেই পাচ্ছেন একটা থেকে একটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে এনেছি। শুধু দোকান থেকে না, একদম ভালো মানের একটা দোকান থেকে কিনে এনেছি যেখানে এতগুলো করে বাদাম আর চকলেট দিচ্ছে। তো এই যে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আজকে একদম অল্প উপকরণ দিয়ে খুবই সহজে আপনাদেরকে এই আইসক্রিমগুলো তৈরি করে দেখাবো। আর এটা খেতে এতটা tasty হয়েছে কি বলবো, এক বসায় আমি তো পুরো বক্স শেষ করে দিতে পারবো। এখন যেহেতু রোজা আর সামনেও ঈদ, তো বিভিন্ন ডেজার্টেই আপনারা এই আইসক্রিমটা ব্যবহার করতে পারবেন, তার জন্য এখনই তৈরি করে নিন। আর যাদের ডায়াবেটিক্স বা সুগার অ্যাভয়েড করতে চান তারাও এটা খুব ইজিলি খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই আমরা এখানে নিয়ে নিয়েছি লিকুইড মিল্ক। আমরা এটাকে খুবই ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু ice cream তৈরি করবেন সে অনুযায়ী এটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিব। আর এদিকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার। আমরা এখানে এই যে এক চামচই নিয়েছি একদম পুরো পুরো করে। তার সাথে আমরা একটু পানি অ্যাড করলাম। এবার এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নেব। এটাকে আমরা খুব ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিব ফার্স্টে। আর এদিকে আমরা মিল্কটাকেও জাল দিয়ে দেখতেই পাচ্ছেন এটা বলক চলে এসেছে, এটা একটু ঘন হয়ে আসছে। এখন আমরা এর মধ্যে যে কাস্টার্ড পাউডার মিক্সচারটা সেটা আস্তে আস্তে অ্যাড করব আর এটাকে নাড়াচাড়া করতে থাকবো করতে থাকবো। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের এই জায়গায় কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু কাস্টার্ড পাউডার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটাকে খুব ভালোভাবেই আমরা নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা তো এটা আর ঘন হওয়ার আগেই আমরা এর মধ্যে অ্যাড করে দিব গুড়। এটা অ্যাড করে খুবই ভালোভাবে আমরা এটাকে মিক্স করে নিব। আর গুড়টা অ্যাড করার পর এটার মিষ্টিটা তো আসবেই, আর খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে আমাদের টেস্ট অনুযায়ী গুড়টা অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমরা এখানে গুড় ব্যবহার করছি, তো যারা সুগার ফ্রি ice cream খেতে চান বা যাদের ডায়াবেটিক্স আছে তারাও কিন্তু এটা খেতে পারবে। তো খুবই ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটাকে আমরা আর একটু ঘন করে নামিয়ে নিব, নামিয়ে একদম ঠান্ডা করে নিব।
আর এদিকে আমরা এখানে একটা কমলা নিয়েছি, যেহেতু আমরা অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিমটা তৈরি করছি। তো কমলাটাকে ভালোভাবে ছিলে শুধু এটার যে রসটা সেটাই আমরা নিব। তো আম্মু খুব ইজিভাবে নেওয়ার জন্য এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছে। এটার মধ্যে এরকম প্রেস করলেই দেখবেন যে পুরো রসটা বের হয়ে উপরে জাস্ট যেটা খোসাটা সেটা রয়ে যাচ্ছে। আর আম্মু এটা করতে করতে আমি এখানে দুই তিন পিস নিয়ে খেয়েও ফেলেছি। এখন আমরা চলে এসেছি আমাদের হুইপ ক্রিমের সাইডে। এখানে আমরা একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা নিয়ে নিলাম এক কাপ হুইপ ক্রিম। এবার এটাকে খুবই ভালোভাবে আমাদের বিট করে নিতে হবে। আমরা এটাকে কিছুক্ষণ এভাবেই বিট করে নিব। কিছুক্ষণ এটাকে বিট করে আমরা এর মধ্যে অ্যাড করব এক চামচ কনডেন্স মিল্ক। এটা আমরা আমাদের টেস্ট ওয়াইজ অ্যাড করেছি, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এটা অ্যাড করে খুবই ভালোভাবে এটাকে আমরা আবারও বিট করে নেব। বিট করতে করতে আমরা এখানে যেই লিকুইড মিল্ক তারপর কাস্টার্ড পাউডার যে মিক্সচারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করব। আমরা এখানে সেটা অর্ধেকটা অ্যাড করব। এটা দিয়ে আমরা এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিব, একদম ভালোভাবে বিট করে নিব। তো বেশ কিছুক্ষণ এটাকে বিট করার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিয়েছি অরেঞ্জ ইমালশন। এটা দিয়ে এটাকে আমরা আবারও খুবই ভালোভাবে বিট করে নিব। এটা দেওয়ার পরে দেখবেন একদম দোকানের যে অরেঞ্জ ফ্লেভারটা আছে না, ওইটাই আসবে। আমরা তো এখানে জুসও ব্যবহার করব, কিন্তু দোকানে জাস্ট এসব ফ্লেভার কালার দিয়েই তৈরি করে ফেলে। তো আমরা এখানে আমাদের অরেঞ্জ জুসটা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুবই ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করতে করতে আবার ওভার বিট করা যাবে না, আপনার দেখে বুঝে নিতে হবে যে কখন আমাদের এটা বিট করা অফ করতে হবে। তো আমরা এই অরেঞ্জ জুসটা এটার সাথে খুব ভালোভাবে একবার মিক্স করে নিব। অনেকেই দেখবেন অনেক কিছু ব্যবহার করে এরকম আইসক্রিমের মিক্সচারটাকে সিল্কি করার জন্য বা গ্লসি করার জন্য, কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিছুই ব্যবহার করিনি, তারপরও এটা কত সুন্দর সিল্কি একটা মিক্সচারে পরিণত হয়েছে। আপনারা যদি ব্যাটারটা ঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে এটা এমনি এমনি এরকম সিল্কি একদম সুন্দর একটা ব্যাটার হবে।
তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। আমরা এখানে বাদাম অ্যাড করেছি, কাজবাদাম দিয়েছি, উপর থেকে আবার কাঠবাদামও দিব। মানে আইসক্রিমের মাঝখানে মুখে একটু বাদাম পড়লে খেতে কিন্তু ভালোই লাগে। তো এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে আমরা এখন এটা আমাদের যে বক্স সেটার মধ্যে নিয়ে নিব। আর আপনারা দেখতেই পারছেন যে এটা কেমন হয়েছে। তো আমরা খুব ভালোভাবে বক্সটা ফিল করে নিচ্ছি। আর এই আইসক্রিমটা আইসক্রিমের বক্সেই আমরা রাখছি, তো দেখে পুরো একদম বাইরের কেনা আইসক্রিমের মতোই লাগছে। আর অনেক অনেক tasty আইসক্রিমটা, ট্রাস্ট মি। তো আইসক্রিমটা ঠিকভাবে বক্সের মধ্যে সেট করে উপর থেকে আমরা একটু বাদাম দিয়ে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগে। তাহলে দেখতেই পাচ্ছেন যে সৌন্দর্য বেড়ে গিয়েছে। এবার এটাকে আমরা ফ্রিজে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য। দেখবেন আর কি যতক্ষণ এটা সেট হয়ে যাচ্ছে আর কি। তো আম্মু এই বক্সে তো রেখে দিয়েছে, দেন ছোট আরেকটা বক্সের মধ্যে বাকি আইসক্রিমের মিক্সচারটা নিয়ে বললো যে এটা নাকি আমরা খাবো, আর ওটা আম্মু ফ্রিজে রেখে দিয়েছে। আমি এখানে সেটাই দেখাচ্ছিলাম যে দেখেন আম্মু আমাদের জন্য কতটুকু রেখেছে, আর ওটা ফ্রিজে রেখে দিয়েছে বিভিন্ন জিনিস তৈরি করার জন্য। তো এখন আমরা আমাদের চকলেটটাও তৈরি করে নিব, তার জন্য আমরা আবারও হুইপ ক্রিমটা নিয়ে নিয়েছি। এবার আর কাপে নিয়ে নিই, ডিরেক্ট একদম হুইপ ক্রিমের প্যাকেট থেকেই সম্পূর্ণটা খালি করে এখানে দিয়ে দিয়েছি। তো এখন আমরা এটাকেও ফার্স্টে খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিব। তো কিছুক্ষণ বিট করে এখানেও আমরা এক চামচ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, এটাকে আমরা খুব ভালোভাবে বিট করে নিব। এখন আমরা এটা আরও অ্যাড করব এক চামচ কফি। কফিটা দিয়ে এটাকে আমরা আবারও বিট করে নিব। কফি দিলে মানে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, আমি আপনাদেরকে কি বলবো। তো কিছুক্ষণ বিট করে এখন আমরা এতে অ্যাড করব কোকো পাউডার। কোকো পাউডার দিয়ে আবারও এটাকে একটু ভালোভাবেই বিট করে নিতে হবে আমাদের। তো কোকো পাউডারটা দিয়ে ভালোভাবে মিক্স করার পর এখন আমরা এতে আমাদের মিল্কের মিক্সচারটা অ্যাড করছি। এটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমরা এটাকে বিট করে মিক্স করে নেব।
একদম সামান্য একটু চকলেট ইমালশন আমরা এখানে অ্যাড করেছি যাতে চকলেটে খুব স্ট্রং একটা ফ্লেভার আসে। আর চকলেট আমরা অলরেডি কোকো পাউডার দিয়েছি, সেখান থেকেও ফ্লেভার আসবে। তারপর আমরা এখানে আরও চকলেটও ব্যবহার করব, মানে একদম পুরো চকলেটি মোকা একটা ice cream আমরা তৈরি করব। অ্যাড করব একদম সামান্য একটু লিকুইড মিল্ক, এই যে দু টেবিল চামচের মতো। আবারও একটু বিট করে নিব। এই যে আমাদের আইসক্রিমের মিক্সচারটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা মিক্সচার এখানে হয়েছে, একদম গ্লসি, মানে খুবই সিল্কি একটা মিক্সচার এখানে তৈরি হয়েছে। আর এটার ফ্লেভারটা আপনি যখন দেখবেন যে একদম চকলেটের দেন কফির স্ট্রং একসাথে একটা ফ্লেভার আসছে, খুবই ভালো লাগবে। এখন আমরা এতে আমাদের ক্রাশ করা চকলেটটা ব্যবহার করব, যেটা আমরা আগে থেকেই একদম কুচি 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 করে রেখেছিলাম। এটা অ্যাড করলে খাওয়ার সময় একদম মুখে একটু একটু চকলেট পড়বে, খেতে খুবই ভালো লাগবে। তো দেখলেন তো অল্প কিছুক্ষণেই আমরা অরেঞ্জ আইসক্রিমটা তৈরি করে ফেলেছি, সাথে এরকম একদম tasty মোকা ফ্লেভার একটা চকলেট আইসক্রিমও তৈরি করে ফেলেছি। তো আমাদের চকলেটের মিক্সচার তো একদম রেডি, আপনারা দেখতেই পারছেন। এবার আমরা এটা একটা বক্সের মধ্যে খুব সুন্দর করে নিয়ে নিব। আর এটা তৈরি হওয়ার পর ফার্স্টে তো আমরা এটার মিক্সচারটাই এইভাবে খাচ্ছিলাম, মানে সেট হওয়ার আগেই খাচ্ছিলাম। দেন এটা তৈরি হওয়ার পর ও মাই গড, এটা এতটা tasty হয়েছে যে অর্ধেকটা এটা একবারেই শেষ হয়ে গিয়েছে। তো আমরা এটা ফ্রিজে বক্সের মধ্যে খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। তো এই আইসক্রিমটার লাস্টে আর অল্প একটু বাকি ছিল, এটা আমি আগের যে বক্সটা ওটার মধ্যেই রেখে দিয়েছে, বলেছে এই বক্সটা আগে আমরা শেষ করব, তারপরেই আমরা বড়টার মধ্যে হাত দিতে পারবো আর কি, মানে আমাদের জন্য এতটুকুই রেখেছে এখানে। তো ওই বক্স তো আমরা ওই দিনই শেষ করে ফেলেছি, দেন এখন বড়টারও অর্ধেকে চলে এসেছে।
তো এবার আমরা এগুলোর উপর দিয়ে একটু চকলেট খুব সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিব, তারপর একটু বাদাম, মানে একটু উপর থেকে সুন্দর লাগার জন্য এগুলো একটু দিয়ে দিব, আর এগুলো খেতেও ভালো লাগবে। তো এবার এই বক্সটাও আমরা বন্ধ করে তারপরে এটাকে আমরা ফ্রিজে রেখে দিব। আর এইভাবেই দেখতে আমার এত ভালো লাগছিল, ইচ্ছে করছিল এইভাবেই আমরা চামচ দিয়ে দিয়ে খেয়ে ফেলি। তো এই যে আমাদের আজকের ice cream তো একদম রেডি, আপনারা দেখতেই পেয়েছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতেও আর খেতেও খুবই খুবই tasty হয়েছে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে এই আইসক্রিমটা তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।